মাইক পালে বলতে খেলা হবে, খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু ওই খেলোয়াড়রা নাই। কথা বলে। আর একজনের তো শরীরই চলতো না, তবুও বলতো খেলা হবে। এই জিনিসটাকে আমরা আর দেখতে পাচ্ছি না। এটা বিনোদনের নেতা ছিল গো, বেচারা লুকাইছে কই? খুব মিস করতেছি, বিশ্বাস করেন। হ্যাঁ আছে, উনি আছে নাই, সব পালিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যাই বাজান, মন খারাপ করেন না, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আর যদি পনেরো বিশ মিনিট আলোচনা হয় শুনবেন নাকি চলে যাবেন? কারা কারা একটু হাত তোলেন তোদের। লিল্লাহি তাকবীর। হাত নামান। অনেকে ওঠা বসা করতেছেন, যদি পারেন আমার গাড়িতে আমার লেখা একটা বই আছে শেষ বিদায়, যদি পারেন স্মৃতি হিসেবে নিয়ে যাবেন। মৃত মানুষকে কিভাবে দাফন কাফন করতে হয়, মৃত ব্যক্তিকে চুমা খাওয়া জায়েজ না হারাম, স্বামী স্ত্রী মারা গেলে একে অপরকে গোসল করাইতে পারবে কিনা, মৃত স্বামী স্ত্রীকে চুম্বন দিয়ে করা যাবে কিনা, আত্মহত্যা করে মারা গেলে তারা জানাজায় যাওয়া যাবে কিনা, জান্নাত জাহান্নাম সম্পর্কে, আখিরাত সম্পর্কে, কবরের সওয়াল জবাব সহ বিশেষ কিছু দোয়া সহ দুইটা গজল সহ ছিয়াত্তর পৃষ্ঠার এই বইটা যদি পারেন স্মৃতি হিসেবে পঞ্চাশ টাকা হাদিয়া দিয়ে ড্রাইভারের কাছ থেকে নিয়ে যাবেন। রাস্তাতে গাড়ি রাখা আছে, মোনাজাতের পরে যদি মঞ্চে নিয়ে আসে তাহলে পাবেন ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? যুবকেরা তো এগুলো কেনে না, ওরা কেনে উপন্যাস। প্রেম কেন কাঁদায়, যৌবনের মৌবনে, অভিশপ্ত রাত, মিলন হবে কতদিনে, তোর মরণের পরে। এগুলো আজে বাজে উপন্যাস কিনলে চরিত্র ধ্বংস হবে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মুসলমানের ঘরে একটা শ্রাদ্ধ গ্রন্থ থাকার দরকার আছে না নাই? পরিবর্তন হয়ে যাও যুবক। বিশ্বনবীর জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তোমাকে আমাকে জানতে হবে। চলেন না সামনের দিকে যাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নামাজ নামাজের মতো আদায় করলে এক নাম্বার আল্লাহ রিজিক দিবেন, দুই নাম্বার সকল ভয় থেকে নিরাপত্তা দেবেন। এই সমাজে নিরাপত্তা আসবে সেই দিন এই দেশের সকল মুসলমানেরা সালাত আদায় করবে যেই দিন। সবাই যখন নামাজি হয়ে যাবে, পার্লামেন্টে যখন নামাজের বিল পাশ করা হবে, নামাজকে বাধ্যতামূলক করা হবে, তখন এই দেশে চুরি থাকবে? কথা বলেন। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে ওই বান্দা চুরি করতে পারে? তাহলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত। সালাত হবে কার জন্য? লোক দেখানো সালাত না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। দুর্ভাগা, হতভাগা সে সমস্ত নামাজি যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে। তো মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করা যাবে না। সালাত হবে কার জন্য? পাঁচ ওয়াক্ত সালাত, এটা তো রবের বাধ্যতামূলক অর্ডার, এটা তো ডিউটি। পাশাপাশি রাতের একটা দুইটা তিনটার দিকে ওইটা বিবির ভালোবাসা ত্যাগ করিয়া, আরামের বিছানা ত্যাগ করে, ঠান্ডা পানিতে ওযু বানায়া নিরালায় নিবৃত্তিতে যায় নামাজে দাঁড়িয়ে যায় যারা আল্লাহর প্রিয় গোলাম, তারা যারা তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেই, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান হয়। গভীর নিশীতে আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন কার জন্য?
জোরে বলেন কার জন্য? এমন নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। আপনি যখন তাহাজ্জুদের যায় নামাজে ফিস ফিস করে যে আওয়াজ নেন, আপনার এই ফিস ফিস আওয়াজ আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। একটু সুবহানাল্লাহ জোরে বলেন। এদেশে আমার সময় তো নাই, ওই জন্য লম্বা করতেছি না। এদেশে নামাজি আছে পাঁচ রকমের, পাঁচ ধরনের নামাজি পাওয়া যায়। একটা হলো পাঁচের, সাতের, খাটের, ঠাটের, ভোটের। কি মুফতি সাহেব রাগ করেননি? মানে আমি আবার এদিক ওদিক হাত নাড়াচাড়া না করলে ওয়াজ করে শান্তি পাই না। রাগ করেন নাকি আপনারা? পাঁচের, সাতের, ঠাটের, খাটের, ভোটের। বুঝলেন না তো? বুঝিয়ে বলবো শোনেন। নিয়মিত যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তারা খাঁটি মুসলমান, নির্ভেজাল মুমিন। তার মানে নিয়মিত যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এরা হলো পাঁচের মুসল্লি। নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহকে খুশি করার জন্য আজ থেকে কারা কারা আদায় করবে হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আজ থেকে জামাতের সহিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো তো ইনশাআল্লাহ। হাত নামান, এদিক এদিক খেয়াল করেন। সাত দিন পরে পরে জুমার সালাত আদায় করে যারা, লাইফ সাপোর্টে বেঁচে থাকা মুসলমান তারা। কোন সাপোর্টে? শোনেন, সাত দিন পরে জুমার নামাজ পড়বে যা, মসজিদে টাইলসে ধুলে পড়ে আছে, কয় হুজুর এই যে ধুলে ধুলে, বেতনটা না হালাল করেন, খাচ্ছেন আর বলের মতো মোটা হচ্ছেন। মসজিদে ধুলে পরিষ্কার করার দায়িত্ব কি হুজুরের? আর দুনিয়ার মানুষ নাই, সব দায়িত্ব ওনার একা। এই ছেলে শোনো, মসজিদের টাইলসে ধুলে আসে, এটা পরিষ্কার করো। আল্লাহ তোর অন্তরে যেরকম এই ধুলের মধ্যে যদি ময়লা থাকে, গুনাহ থাকে, আল্লাহ মাফ করে দেবে। তোর অন্তরে ময়লা আল্লাহ পরিষ্কার করে দেবে। কথা বলে ঠিক না? সাত দিন পরে পরে জুমার সালাত পড়ে। আচ্ছা, জুমার দুই রাকাত ফরজ, আসর, মাগরিব, এশা, ফজর, এগুলো কি বলেন বলেন? এগুলো দরকার নাই। খালি জুমার দুই রাকাতের সালাম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালাম ফিরিয়াইতে দেরি, মসজিদের বাইরে ওর পা রাখতে দেরি নেই। চার রাকাত সুন্নত পড়ার দরকার নাই, ওইটা বাড়ির যে বউক সাথে নিয়ে পড়ে জামাত করে নাকি? এই ছেলে, যুবক শোনো শোনো শোনো, তুমি দুই রাকাত জুমার সালাত আদায় করলা, আসর, মাগরিব, এশা, ফজর কেন পড়ো না? এগুলো কি ফরজ না? তাহলে কেন পড়ো না? আজকে বাংলাদেশে জুমার নামাজের জন্য মসজিদ ভাঙ্গিয়া দুই তালা, তিন তালা, চার তালা করে, আর ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না। এমনও মসজিদ আছে মুয়াজ্জিন একাই আজান দিয়ে একাই নামাজ পড়ে। এক এলাকায় এক হাজী সাহেব বিয়ে বাড়িতে বেড়াইতে গেছে, আজান হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আজান শোনার পরে বলতেছে, বিয়াই আমি তিনবার হজ করছি, ত্রিপল হাজি, জামাত ছাড়া নামাজ পড়ি না, মসজিদটা দেখায় দেন একটু যাই। কয় সোজা যা ডানে, ডানে যা বামে, উত্তরে ওটাই মসজিদ। কথা। এবার মসজিদে গেছে, যায় দেখে মসজিদের গেটে তালা, কিন্তু আজান হচ্ছে। কি হচ্ছে? এদিক ওদিক তাকায়, আজান কোথা থেকে হয়? দেখে সাইটে মসজিদের ঘর। এইবার একটু জানালা ছিল, ওই ফাঁক দিয়ে তাকায় দেখে হুজুর ল্যাপের ভিতর শুতে থেকে আজান দিচ্ছে। আজান দেওয়া শেষ, হাজী সাহেব জিজ্ঞাসা করছেন, হুজুর ল্যাপের ভিতরে শুয়ে থেকে আজান দিলেন, ব্যাপারটা কি? তখন বলতেছে, আগে আপনি আমার প্রশ্নের উত্তর দেন, আপনি মানুষ না ফেরেশতা? তখন বলতেছে কেন? কয়েক কয়েক বছর ধরে এই জায়গায় ইমামতি করি, ফজরের নামাজের সময় একজন মুসল্লিও আসে না, এই জন্য আপনার কাছে শুনতে চাইছি যে আপনি মানুষ না ফেরেশতা। তখন বলতেছে, ভাই আমি হাজী মানুষ, এলাকায় বিয়েই বাড়ি, বেড়াইতে আসছি, আমি একজন মানুষ। তাহলে চিন্তা করেন, মুসল্লি যদি মসজিদে না যায় হুজুরেরাও আলসে হয়ে যায়। হ্যাঁ, কথা কয় না কেন? রাগ করতেছেন নাকি আপনারা? সাত দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা লাইফ সাপোর্টে বেঁচে থাকা মুসলমান, তারা ফজরের নামাজের পরে মসজিদের মাইক এলান হয়, এই গ্রামের অমুক ব্যক্তি মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঘুমত থেকে উঠে সকালবেলা ডেকে বলে, বউ ওই যে বাদশা মারা গেছে, গতকালকে আগের দিনই এলেঙ্গা বাজারে বসে চা খেলাম, চায়ের বিলটা পর্যন্ত দিতে পারলো না, ওই ছেলে নিজে বিল দিল। এত ভালো মানুষ, বেঁচে থাকলে আরো দশ দিন চায়ের বিল দিত। কথা কয় না। তাড়াতাড়ি পাঞ্জাবি ধুয়ে দেওয়ার জানাজায় যাওয়া লাগবে। কি ফজর পড়ছে ভাই? পড়েনি। এবার জোহরে আজানের পরে বাড়িতে এসে দৌড়ে গোসল সেরে চলে গেছে মসজিদে। যা দেখে হুজুর জানাজা শুরু করেনি, হুজুর শুরু করছে কি জোহরের চার রাকাত। তখন বলতেছে, যেহেতু জানাজা পড়ছি আসছি, জোহরের চার রাকাত পড়ে নেই, আল্লাহু আকবার। ওর উদ্দেশ্য জানাজা পড়া, জোহর পড়া না। কথা বলে। হুজুর যখন লাশটা সামনে রেখে বলে, ভাই কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, দুনিয়া চিরকাল থাকার জায়গা না। আপনার দাদা ছিল নাই, বাবা ছিল নাই, আপনিও থাকবেন না, আপনার স্ত্রীর গর্ভে সন্তানটাও থাকবে না। বলে ঠিক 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 হুজুর। হুজুরের ওয়াজ শুনে আফসোসে, মানে এমন হেদায়েত ওই জায়গায় হয়, মনে হয় আজকের পর থেকে আর মসজিদ ছাড়বি না। কথা কন নাকি আপনারা? মানে এমন আফসোস অনুশোচনা। কিন্তু ভাই লাশটা কবরে রাখার পরে বাড়িতে এসে টুপি খুলে বিড়িতে একটা টান দিয়ে সব উড়ে আসমানে চলে গেছে।
ও আর আসরে আসেনি। কথা কন। হুজুর এতই বুঝালো ভাই, আজকে এই ব্যক্তির জানাজা, কালকে আপনার, পরশু আমার, প্রত্যেকটা মৃত্যু থেকে আপনাকে আমাকে শিক্ষা গ্রহণ করা লাগবে। হঠাৎ করে চলে যেতে হবে, দুনিয়া থাকার জায়গা না। কথা কয় না কেন? তো গান গজল শোনেন শোনেন না, কয় আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তার মানে মৃত্যুর সময়টা নির্ধারিত, কিন্তু এই এস এম এসটা আমরা জানি না, কিন্তু মাওলার কাছে এটা নির্ধারিত। কথা কয় না, বাজেট করা আছে। তো ওইদিকে যাব না, কষ্ট হয় নাকি? এটা ইমামকে বুঝাইতে গিয়ে আপনাদের এই কথাটা বললাম। তাহলে মানুষ মারা গেলে জানাজার নামাজ পড়ে যারা, খাটের মুসল্লি তারা, এরা খালি জানাজা পড়ে কিন্তু বাকি নামাজ পড়ে না। কথা কন। একজন গল্প করে, ভাই মৃত্যুর ভয় আমার এত গলে যায়, মৃত্যুর ভয়ে আমি মসজিদে যাই না। কে? কত মসজিদের ঢুকতে খাটিয়া, এই লাশ বাহনে খাটিয়াটা দেখে মৃত্যুর এত ভয় লাগে ভাই, আমি এই ভয়ে মসজিদে যাই না। তাহলে বলেন তো, এটা কি প্রকৃত মৃত্যুর ভয়? প্রকৃত মৃত্যুর ভয়, এটা প্রকৃত মৃত্যুর ভয় না। তাহলে ভালো করে বোঝেন, দুই ঈদের নামাজ পড়ে যারা ঠাটের মুসল্লি তারা, রোজা নাই, তারাবি নাই, কিন্তু নতুন পোশাক টাঙ্গাইল নিউ মার্কেট থেকে কিনছে, কিনে মানে স্ত্রী বলতেছে, সোনা দেখো তো পাঞ্জাবিটা পরে আমার কেমন লাগতেছে। কয় তুমি আমার গরিবের শাকিব খান, খুব সুন্দর লাগতেছে, চমৎকার দেখাচ্ছে। কথা কয় না কেন? নতুন পাঞ্জাবি লাগাইয়া মাঠে ঈদের নামাজ পড়িয়া হুজুর বলতেছে, হুজুর আসেন কোলাকুলি করি। মাঝে মাঝে এমন লোক কোলাকুলি করতে আসে ভাই, কি বলবো, বিশাল বড় ভরি, কমপক্ষে ছাব্বিশ মাস, কথা হয় না, ইয়া বড় একটা ভরি নিয়ে মানুষ কোলাকুলি করতে আসছে আমার সাথে একবার। আমি এতই চেষ্টা করি বুকে নেব, কিসের বুক, মাঝখানে যে ব্যারিকেড বেজে গেছে ভাই, কিসের কোলাকুলি হচ্ছে, খালি পেটা পেটি। কথা কন ঠিক? কোলাকুলি করতে গিয়ে বলে, হুজুর আপনারাই সব, আপনারাই সব। হুজুর এখন কানে কানে বলে, ভাই রোজা কয়টা, উনত্রিশটা না তিরিশটা? কয় হুজুর ব্যবসায়িক চাপে একটা রোজাও রাখিনি, তারাবি পড়িনি, কিন্তু ইফতার খাওয়া মিস করিনি। আমি খাসি হিন্দুদেরকে দেখে ইফতারি খেলেছি হুজুর, আমার মনে এত বড়। এ কথা কয় না কেন? এরকম মুসলমান নাই? তাহলে দুই ঈদের নতুন পোশাক, নতুন পাঞ্জাবি, টুপি লাগাইয়া হাজির হয় যারা, ঠাটের মুসল্লি তারা। কথা কন। আর নির্বাচনের আগে মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে লম্বা পাঞ্জাবি নিয়ে হাজির হয় যারা, ভোটের নামাজি তারা। আজান হওয়ার সময় মাইক বন্ধ। ভাইয়েরা আমার, আমি মুসলিম নেতা, কথা কয় না। এক এক নেতা দেখবেন নির্বাচনের আগে এখন সেই প্রতিশ্রুতি দিবে, একশো বাউান্নটা তালিকা, পরে একটাও করবি না, একটাও না, একটাও না। ওই যে ওনারা বলেছিল ঘরে ঘরে চাকরি, ঘরে ঘরে চাকরি দেখ আর না দেখ, ঘরে ঘরে হয় লাশ আর না হয় ঘরে ঘরে মিথ্যা মামলা পৌঁছে দিয়েছে। হুজুর কথা কন না কেন? ঠিক আছে না নাই? ওনারা কথা রাখছে, ঘরে ঘরে কিছু একটা দিছে। তো অনেক নেতা দেখবেন, ভাই আমার আগামীতে যদি এই টাঙ্গাইলের নেতা হিসাবে আমাকে নির্বাচিত করেন, আমি ঘরে ঘরে গ্যাস দেব, বিদ্যুৎ দেব, উন্নয়নের জোয়ারে ভাসিয়ে যমুনার নদীতে ডুবিয়ে মারবো ইনশাআল্লাহ। সরি সরি, ভুল হয়ে গেছে, কথা বোঝেননি? ব্রিজে ঢুকানোর কথা রড ঢুকে দেয় বাঁশ, ব্রিজ উদ্বোধন করার আগে ঢুকে চলে যায়। নেতা আছে না নাই? আর তাদের পিছনে দেড় টাকার বিড়ি আর তিন টাকার চা খায়। কি স্লোগান, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া একত্র, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, ঘুম চুরিতে পাকাপোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুরে খাই গরিবের রক্ত। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কাঠ নিবে গেলে দুই এক হাজার খায়। নির্বাচনের আগে সাইকেল কেনার টাকা নেই, মোটর সাইকেল কেনার টাকা নেই, সেই নেতা ঢাকায় বাড়ি, বিদেশে বাড়ি। নেতা দেশি, বাড়ি হলো বিদেশে। ওরা খালি মুখে মুখে বলে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, কিন্তু নেতার বাড়ি যা দেখেন কয় হুজুর এই যে টাইস চাই না, হুজুর এই যে খাট এটা বহুদের থেকে নিয়ে এসেছি, বিছানার চাদরটা পর্যন্ত বিদেশি, জানালা দরজার পর্দা বিদেশি, খেতা সেলাই করা সুইটাও বিদেশি। এমন নেতা আছে বউ বিদেশি। কথা কয় না, রাগ করেন নাকি আপনারা? ওরা খালি মুখে মুখে বলে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সোনার বাংলার জিনিস ভালোবাসি না। নির্বাচনের আগে রাস্তার ভিক্ষুক মহিলাকে পাঁচশো টাকা দিয়ে সেলফি তোলে, আর মানুষ মনে করে মানব দরদি নেতা, মানবতার ফেরিওয়ালা। পেপার মিডিয়াতে প্রচার হয়ে গেল অমুক নেতা, হঠাৎ করে এক ভিক্ষুক মহিলার সাথে কি কাণ্ড, ধান্দা হলো ভাইরাল হওয়া। গরিব দুঃখীকে দেয়, ছবি তোলে, পেপার পত্রিকায় চলে যায়, আর মনে করে মানব দরদি নেতা। নির্বাচনের আগে কি সুন্দর অভিনয়, বলে মা আমার তো মা নাই, আপনাদের চেহারার মাঝে আমি আমার মাকে খুঁজে পাই। নেতা তো না অভিনেতা। আজ একজন ছিল কথা বলার আগে কান্দে দিত, স্বজন হারানোর ব্যথা। অভিনয় কম করো প্রিয়, পাবলিক বুঝে গেছে যে এখন নেতারা অভিনয় জানে। এ কথা কন, আগামীতে চিন্তা ভাবনা করে কাজ করবেন। সৎ, যোগ্য, ভালো, নির্ভীক, আল্লাহওয়ালা, নামাজি এমন মানুষকে সমাজের নেতা বানাবেন, যাদের কাছে আমানতের খেয়ানত হবে। কি কথা ক্লিয়ার না ভেজাল আছে? লিল্লাহি তাকবীর।
ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। লোক দেখানো নামাজ পড়লে হবে না, নেতা খালি নির্বাচনের আগে নামাজ পড়লে হবে না। নির্বাচনের আগে যে কায়দায় মার্কা থাকে, যে কয়দিন এলাকায় আনাগোনা করে, বাকি পাঁচ বছর যদি এইভাবে এলাকায় আসা যাওয়া করতো নেতার ভোট চাওয়া লাগতো না। কিন্তু নির্বাচনের সময় অলি গলি করে, পাশ করার পরে হুম এখন নেতার সাথে যাই যাই তাই চেপে ধরে, ভিক্ষুক হোক, ফকির হোক, মিসকিন হোক, কোনো সমস্যা নেই। কিন্তু যখন নির্বাচিত হয় কোটটাই পরে ঘুরবি, তখন যদি খালি যান টাচ করবে, খালি দেখেন, এই ছোট লোক, তুমি জানো এটা গুলশান থেকে কেনা, উত্তরা থেকে কেনা, বসুন্ধরা মার্কেট থেকে কেনা, এই ছোট লোক আমাকে টাচ করলি কেন? আর এখন ওই ছোট লোকের সাথে মিল দিয়েছে, কিন্তু পাস করার পরে পাল্টি দেয়, জনগণ আর চিনি না। এখন না দাওয়াত না দিলেও নেতা এসে বসে থাকবে, কিন্তু নির্বাচিত হওয়ার পরে দাওয়াত দিয়েও খোঁজা মানে কেন? কই সিঙ্গাপুরে আছে, লন্ডনে আছে, আফ্রিকার জঙ্গলত গেছে। কথা কয় না কেন? এক এক দেশ ঘুরতে ঘুরতে নেতার পাঁচ বছর দেশ বিদেশ ঘুরতেই শেষ, মানে আপনার এলাকাতে আসার সুযোগই পাইনি। ওই জন্য নির্বাচনের আগে এসে আর একবার অভিনয় করে, ভাইয়ের আমার, আমাকে ভোট দিয়েছেন কিন্তু আমি আসতে পারিনি, আমি চার বছর ডায়াবেটিস হাসপাতালে ভর্তি ছিলাম। এই অভিনয় টভিনয় করে আর একবার, এই আর একবার কইতে কইতে ওরা তো কতবার নিল আর গেল, কিন্তু ওরা কাজ করলো না। এ কথা কন, বিরক্ত হলে হতে পারেন। যুবকেরা এমন এক মাহফিল দিছে টেকায় তোলা লাগবে না, ওই জন্য খালি দিয়ে যাচ্ছে, যেহেতু আমরা টাকা নেব না, তাই না? এ ভাতিজা রাগ করতেছো তোমরা? এগুলো ওয়াজ না, এগুলো ওয়াশ।